হুড়া ব্লকের লালপুর কলেজ মোড় থেকে সৈয়াড়ি যাওয়ার রাস্তায় মেরামতের কাজে শুভ উদ্বোধন হুড়া ব্লকের লালপুর দলদলি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লালপুর কলেজ মোড় থেকে সুইয়ারি যাওয়ার রাস্তায় স্পেশাল রিপেয়ারিংয়ের কাজের শুভ উদ্বোধন করা হল সোমবার বিকেলে ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন পশ্চিমাঞ্চল উন্নয়ন দপ্তরের মন্ত্রী সন্ধ্যারানী টুডু অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমাঞ্চল উন্নয়ন দপ্তরের মন্ত্রী সন্ধ্যারানী টুডু হুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপালী মাহাতো হুড়া ব্লক সভাপতি প্রসেনজিৎ মাহাতো দলদলি গ্রাম পঞ্চায়েতের প্রধান আলোমণি মাহাতো সমাজসেবী বাবন রজক বাণীব্রত মণ্ডল সহ অন্যান্য ব্যক্তিবর্গ ও কর্মীরা জানা যায় রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্পের জন্য বরাদ্দ হয়েছে পঁচানব্বই কোটি আটচল্লিশ লাখ ৪১২ হাজার টাকা প্রায় আট কিলোমিটার দীর্ঘ রাস্তার বিশেষ মেরামতির কাজ সম্পূর্ণ হলে স্থানীয় মানুষের যাতায়াতে ব্যাপক সুবিধা হবে বলে মনে করছেন প্রশাসনিক কর্তারা দেখুন আজকে আমাদের লালপুর এখানে এখানে এসে আমরা রাস্তা উদ্বোধন করলাম সংস্কার করার জন্য এই রাস্তা দেওয়া হয়েছিল স্টেট ফান্ড থেকে চুরানব্বই লক্ষ সামথিং টাকা অনুমোদন পেয়েছে এখন যখন থেকে আমাদের মামাটি মানুষের সরকার গঠন হয়েছে তখন থেকে আমরা বাংলার সার্বিক উন্নয়নের জন্য বিভিন্ন কাজের জন্য সমস্ত দপ্তর এগিয়ে এসছে আমাদের পঞ্চায়েত দপ্তর হোক আমাদের পঞ্চায়েত সমিতি হোক জেলা পরিষদ হোক এবং স্টেট ফান্ড আজকে যে রাস্তাটা আমরা উদ্বোধন করলাম সেটা স্টেট ফান্ড থেকে আমরা পেয়েছি আমরা আগামী দিন এই ব্লকের তথা আমাদের এই অঞ্চলের আরও যদি সেরকম রাস্তা অবশ্যই আছে এর আগেও আমরা দুটো রাস্তা বিদেশাই সঙ্গে আলোচনা হয়েছে সেটাও তারা অর্পডার পেয়েছে অত তাড়াতাড়ি আমরা সেটাও উদ্বোধন করব। আগামী দিন আমাদের এই অঞ্চলের মধ্যে আরও যদি সেরকম রাস্তা থাকে সংস্কার করার জন্য কিংবা নতুন রাস্তা করার জন্য সেটা যাতে তাড়াতাড়ি হয় তার জন্য আমি এলাকাবাসীর কাছে আবেদন করবো অবশ্যই সফল করবে কারণ এখন রাস্তা সবার জন্য সবাই সব কিছু গাড়ি ঘোড়া মানুষ স্কুল কলেজ সব কিছুর জন্য রাস্তা যাতায়াতের একটা মূল সম্পদ এখানে মানুষের প্রভাব অবশ্যই ভালো রেজাল্টই হবে আগামী দিনে এই ব্লক থেকে অর্থাৎ আমাদের এই অঞ্চল থেকে আগেও পেয়েছি ভালো রেজাল্ট এখনও আমরা ছাব্বিশে ভালো রেজাল্ট পাবো ফুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয় আপনার মনের মতো জীবনসঙ্গে খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয় তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় মিউনিসিপ্যালিটি কমার্শিয়াল কমপ্লেক্স সেকেন্ড ফ্লোর চার্ভাসার রোড অপোজিট পিডব্লিউ অফিস পুরুলিয়া মোবাইল নম্বর প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান কেডিএম কলেজ অব প্যারামেডিক্যাল স্টাডিজ জেলখানা মোড় পুরুলিয়া মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ ছাত্রছাত্রীদের জন্য নার্সিং আর এমপি ডিআইএসএম ডিএমএল টি ইসিজি এক্স রে ডিবিএসএম বায়ো ডিপিটি সি এম ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয় অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ তাই দেরি না করে আজই যোগাযোগ করুন নাইন নাইন থ্রি এই নাম্বারে ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর সারুইকেল্লা খরসুয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি ফাইলেরিয়া সুগার টিউমার বাত ধাতু এক্জিমা দাঁতের রোগ কানের রোগ গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে শুক্রবার বরাবাজারের সার্গতে রবিবার এঁচাগড় থানার টিকর গ্রামে মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে বিস্তারিত জানতে যোগাযোগ করুন সেভেন থ্রি এই নাম্বারে ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া